নমস্কার বন্ধুরা, Jali's lifestyle আপনাদের সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিও দেখার জন্য। তো আমি আজ আপনাদেরকে দেখাবো আমার নিত্য পূজা পদ্ধতি। আমি আগের দিন সন্ধ্যাবেলায় বাসি ফুলগুলো সিংহাসন থেকে তুলে নিয়েছি। এখন আমি সমস্ত ঠাকুরের বাসন ভালো করে পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়েছি। ফুল, তুলসী পাতা, দূর্বা সব কিছু তুলে এনেছি। এখানে প্রদীপ রেডি করে দিয়েছি। সিংহাসন পরিষ্কার করা আছে আমার, সেই জন্য একটা কাজ আমার এগিয়ে আছে। তো সব কিছু রেডি করে নিয়ে পুজো করতে লাগলে অনেক সুবিধে হয়। তো পুজো শুরুর আগে আমি ধূপ প্রদীপ এখানে জেলে নিয়েছি। এবার আমার সিংহাসনে শিবলিঙ্গ আছে আর আমার কাছে গোপাল আছে, তো আমি শিবলিঙ্গ আর গোপালদের নিত্য স্নান করাই। তো মহাদেবকে আমি নামিয়ে নিয়েছি সিংহাসন থেকে নমঃ শিবায় মন্ত্র বলে মহাদেব, তারপরে মহাদেবের নাগরাজ, তারপরে নন্দী বাবা, সবাইকে স্নান করিয়ে নিলাম। আমার কাছে বেলপাতা প্রতিদিন আমি পাই না বলে আমার কাছে এই যে রূপোর বেলপাতাটা আছে এটা আমি মহাদেবের কাছে দিয়ে রাখি। আর যেদিন বেলপাতা বাজার থেকে নিয়ে আসি সেদিন আমি মহাদেবকে বেলপাতা দিই। তো আমার মহাদেবকে স্নান করানো হয়ে গেছে। এখন মহাদেবকে আমি সিংহাসনের উপর তুলে দিচ্ছি। নমঃ শিবায়, জয় বাবা ভোলেনাথ। নন্দী বাবাকেও মহাদেবের সামনে দিয়ে দিলাম। এখন আমি আমার গোপাল দুটোকে ঘুম থেকে তুলে নিয়ে ওদের স্নান করাবো। ঘুম থেকে উঠিয়ে দিয়েছি গোপালদের আগেই। এবার দুটো গপুকে স্নান করাবো, তাই স্নান পাত্র রেডি করে নিয়েছি। একটা তুলসী পাতা দিয়ে দিয়েছি স্নান পাত্রে। এবার এর মধ্যে গপুদেরকে রেখে আমি স্নান করাবো। নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র বলে গপুদেরকে স্নান করিয়ে নেব। প্রথমে গপুদের পায়ে জল দেব, তারপর হাতে দেব, তারপর গোটা গায়ে জল দিয়ে স্নান করিয়ে নেব খুব ভালো করে। এখন গ্রীষ্মকাল, ভালো করে ঠান্ডা জলে গপুদের স্নান করতে খুব ভালো লাগবে, তাই খুব ভালো করে স্নান করিয়ে দিচ্ছি। নমো ভগবতে বাসুদেবায় নমঃ, নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এবার গোপালদের আমি পরিষ্কার কাপড়ে মুছে নিয়ে ওদেরকে জামা কাপড় পরিয়ে রেডি করে দেব। তো প্রথমে আমি বড় গোপালটাকে রেডি করে নিলাম জামা কাপড় পরিয়ে, এরপর ছোট গোপালটাকে জামা কাপড় পরিয়ে দুজনকে একসাথে সিংহাসনে বসিয়ে দিলাম। এখন ওদেরকে চন্দনের ফোঁটা দিয়ে তারপরে মাথায় মুকুট, হার, বাঁশি দিয়ে সাজিয়ে দেব। আর এখানেও আমার সিংহাসনে যে সমস্ত ঠাকুর আছে তাদেরও একবার করে মুছে নিচ্ছি ভালো করে। তারপর ঠাকুর যে সমস্ত ঠাকুরকে লাল চন্দনের তিলক লাগবে লাল চন্দনের তিলক দেবো, আর যে সমস্ত ঠাকুরকে সাদা চন্দনের তিলক লাগবে তাদেরকে সাদা চন্দনের তিলক দেবো। তারপর আর যে সমস্ত ঠাকুর আছে যাদের সিঁদুর পরাতে হবে তাদেরকে সিঁদুর পরিয়ে দেবো। তো আমি আমার গপুদের শ্বেত চন্দনের তিলক দিয়ে দিলাম। এবার গপুদেরকে মালা, তারপর মুকুট, বাঁশি দিয়ে সাজিয়ে দিচ্ছি।
নমো ভগবতে বাসুদেবায় নমঃ। যাদের বাড়িতে গোপাল আছে তাদের তো এরকম করেই স্নান করিয়ে এরকম করে গোপুদেরকে সাজিয়ে বসিয়ে তারপর ভোগ নিবেদন করতে হয়, আপনারা তো জানেন। আমিও তাই গোপুদেরকে স্নান করিয়ে নিলাম, তারপর ভালো করে গোপুদের শৃঙ্গার করে নিয়ে তারপরে আমি ভোগ নিবেদন করব। গোপুদেরকে সুন্দর করে সাজাতে আমার খুব ভালো লাগে, আর গোপুরা সাজতেও খুব পছন্দ করে। তো এবার তুলসীর দল দিয়ে দিচ্ছি দুই গপুকে, নমো ভগবতে বাসুদেবায় নমো বলে চন্দন লাগিয়ে আমি তুলসীর দল দুটো দিয়ে দিলাম। এবার আমি মহাদেবকে শ্বেতচন্দনের তিলক দিচ্ছি, নন্দী বাবাকেও শ্বেতচন্দনের তিলক দিচ্ছি, আর এদিকে নারায়ণকেও আমি শ্বেতচন্দনের তিলক দেব। আর মা লক্ষ্মীকে লাল চন্দনের তিলক দিলাম আর সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মীর জয়। তো এইভাবে সিংহাসনে থাকা সমস্ত ঠাকুরকে আমি যাকে যেরকম শ্বেতচন্দন, তারপর রক্তচন্দন যেমন দরকার সব দিয়ে দিলাম, সিঁদুরের তিলক দিয়ে দিলাম। এখন ফলটা বনিয়ে নিচ্ছি। আজকে আমি তরমুজ দেব। যে সিজনে যে ফল পাওয়া যায় সেই ফল দেওয়ার চেষ্টা করি, তবে যদি না থাকে, কেউ না দিতে পারেন তাহলে কোনো ব্যাপার নেই, যেমন পারবেন সেই রকম ফল মিষ্টি দিয়ে নিত্য পুজো করবেন। নিত্য পুজোতে কিন্তু এটা দিতে হবে ওটা দিতে হবে এর কোনো ব্যাপার নেই। আর বাড়ির নিত্য পুজো কিন্তু মেয়েরাই করে দেখবেন, তো মেয়েরা খুব ভক্তি ভরেই বাড়ির নিত্য পুজো করে প্রত্যেক দিন। প্রত্যেক দিন সব ঠাকুরেরই আমরা আমাদের সিংহাসনে যে সমস্ত ঠাকুর থাকে সব ঠাকুরকেই ফুল দিয়ে পুজো করি, ভোগ নৈবেদ্য যা থাকে তাই দিই। তো আমার কাছেও তাই, আজকে যা আছে তাই দিলাম। এখন বৈশাখ মাস, বাড়িতে তরমুজ আঙুর এগুলো তো আসছেই, তো প্রথমেই ঠাকুরকে দেওয়ার চেষ্টা করি, তারপর নিজেরা খাই। প্রথমেই নিজেরা আমরা খাই না, তো এইভাবেই ঠাকুরের সেবা করে তারপরে আমরা প্রসাদ খাই বা প্রসাদ গ্রহণ করে আমরা অন্যান্য জিনিস খাই। তো আমি আজকে তরমুজ দিলাম, এদিকে আপেল, আঙুর আর কলা দেব। আর একটু মন্ডা আনা হয়েছে মিষ্টি হিসাবে, সেই মন্ডাটাও দেব। এখন বৈশাখ মাস, রসালো ফল বেশি পাওয়া যাচ্ছে, তাই সেই রসালো ফল দেওয়ারই চেষ্টা করছি। এবার তো আম লিচু বাজারে ভালো উঠে যাবে, তখন আবার আম লিচু দেব। যেমন যেমন ফল পাই সেরকমই দেওয়ার চেষ্টা করি। আপনারাও তাই দেবেন আপনাদের ঘরের ঠাকুরকে। ঠাকুরকে ফল না দিয়ে নিজেদের আগেই খেতে কেমন দেখবেন একটু খারাপ লাগে, তাই যেরকম পারি ভোগ নৈবেদ্য দেওয়ার চেষ্টা করি। তো পুজো শুরু করব, নিজেকে আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এখন চন্দন একটু বেটে নিয়ে এই চন্দনটা ফুলের মধ্যে দিয়ে ফুলটা চন্দন আগেই আমি গঙ্গা জল দিয়ে ফুল শুদ্ধি করে নিয়েছি, এখন চন্দন দিয়ে নিলাম। এবার প্রথমেই গণেশ ঠাকুরের পুজো করে নিচ্ছি, নম গাং গণেশায় নম। তারপর একে একে আমি সব ঠাকুরের পুজো করে নেব। গোপালের পুজো, সত্যনারায়ণ পুজো, মহাদেবের পুজো, মা কালীর পুজো, লক্ষ্মী সরস্বতী সব ঠাকুরের পুজো ফুল দিয়ে করে নেব। নম ভগবতে বাসুদেবায় নম বলে গোপালের পুজো করে নিলাম। এখন একে একে সব ঠাকুরের পুজো করে নিচ্ছি। নম শিবায় নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর নম শিবায় নম। নম নন্দী মহারাজ নম। নম শ্রী লক্ষ্মী দেব্যই নম। মা লক্ষ্মীর পুজো করে নিলাম। এরপর মা লক্ষ্মীর বাহনের পুজো করে নেব। তারপরে মা কালীর পুজো করে মা সরস্বতীর পুজো করে নেব। তো সব পুজো আমি একে একে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবেই প্রতিদিন ফুল জল আমি ঠাকুরকে দিই। এবার ভোগ নিবেদন করে দেব। পুজো হয়ে গেছে। গোপালের ভোগে আমি তুলসী পাতা দিয়ে দিলাম, অন্যান্য ঠাকুরের ভোগে আমি ফুল দিয়ে দিলাম। এবার ধূপ প্রদীপ দিয়ে আরতি করে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। এবার হাত জোড় করে সব ঠাকুরকে প্রণাম করে নিলাম। আমার পুজো হয়ে গেছে, আমি জপও করে নিয়েছি। তো বন্ধুরা, আমার আজকের এই নিত্য পুজো আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। প্রত্যেক দিন আমি এইভাবেই নিত্য পুজো করি। আপনারা বাড়িতে কে কীভাবে নিত্য পুজো করে সেটাও আমাকে কমেন্টে জানাবেন। তো আমার আজকের পূজা পদ্ধতি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর যারা অলরেডি তা করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আর আপনাদের সঙ্গে গল্প করতে আমার ভীষণ ভালো লাগে, তাই তো মাঝে মাঝে চলে আসি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।